হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আজকের মতন আজকে হাজির হয়ে গেছে। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি যেখানে আসছি, যারা হয়তো এখানে আসছেন তারা তো একেবারেই জেনে গেছেন এটা কোথায় অবস্থিত। আর আমি যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ এক্সপ্লেইন করে দেবো আমি আপনাকে। আমি আসছি আজকে পৃথিবীর সবচাইতে বড় মল দুবাই মলে। দুবাই মলের ভিতরে এটা অবস্থিত এবং আমার পাশে যেটা আছে বুর্জ খলিফার পাশেই দুবাই মল, দুবাই মলের ভিতরে এটা অবস্থিত আর কি। তো এটা পানির ফোয়ারা দেখতে পাচ্ছেন, এখানে কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন। তো আমি এখানে বেশি ভকভক করবো না আপনাদের জন্য, আপনারাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে বলবেন যে কত সুন্দর হয়েছে ভিডিওটা। অতএব এবং অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, ফলো করে সবসময় পাশে থাকবেন। এই দেখেন পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর, ঠিক আছে। তো চলুন আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাবো। আর এখানে তো প্রচুর পরিমাণে র্যাশ আছে, দেখতে পাচ্ছেন কত লোক এখানে আছে, ঘোরাঘুরি করছে, ওই সাইডেও আছে। সম্পূর্ণ ভিডিওটা আমি এখানে আপনাদেরকে দেখাই দেবো। ধন্যবাদ সকলকে।
তো এই ফাউন্টেনে কিভাবে আসবেন আপনারা, আপনাদেরকে আগে বিস্তারিত সেটাতে বলি। তো ফাউন্টেনে যারা আসতে চান তারা ইনসাইডে থাকেন কিংবা আউটসাইডে থাকেন, তারা সরাসরি মেট্রো যোগে দুবাই মলের ভিতরে চলে আসবেন। দুবাই মলের ভিতরে এখানে সকল দিক নির্দেশনা দেওয়া থাকে, মানে কোন সাইডে কোনটা আছে। কারণ দুবাই মলটা তো জানেন পৃথিবীর সবচাইতে বৃহত্তম মল। এই মলের ভিতরে হাজারো ব্র্যান্ডের দোকান আছে, হাজারো ব্র্যান্ডের শপ আছে, যেখানে আপনারা ভালো ভালো ব্র্যান্ডের অনেক জিনিস কিছু পেয়ে যাবেন। তো এটা হলো সিনেমা পার্কিং আছে, সিনেমা পার্কিংয়ের সাইডে অবস্থিত। সিনেমা পার্কের যে এন্ট্রান্স আছে, এন্ট্রান্স দিয়ে ঢুকলে হাতের বাঁ হাতে আপনারা দেখতে পারবেন। তো আমি এলিভেটর দিয়ে দেখেন উপরের দিকে যাইতেছিলাম, এত সুন্দর ভিউ যা মুখের ভাষায় প্রকাশ করা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু পাকিস্তানি ভাইরা, ওরা সুন্দরভাবে কিছু পিকচার উঠাইতেছিল। যেহেতু আমার পিকচার তোলার লোক নাই, তো আমি পিকচার তুলবো কিভাবে। আর এখানে অনেক ভাইরা পিকচারও তুলছে। আর এগুলো যারা আপনারা দেখছেন এগুলো অবশ্যই দেখে যাবেন, কোনো কিছু কমেন্ট করবেন না। এগুলো দেখার জন্যই, কোনো কিছু বলা বা কমেন্ট করার জন্য নয়। এখানে অনেক ভাইরা পিকচার উঠতেছিল, অনেক বোনেরা পিকচার উঠাইতেছিল। এখানে দেখেন সিলভার কালার এবং গোল্ডেন কালারের কিছু বল ভেসেছিল পানির উপরে। এটা মলের ভিতরে কিভাবে কৃত্রিমভাবে তৈরি করেছে আপনারা চিন্তা করতে পারেন, যা শুধুমাত্র দুবাইতেই সম্ভব। দুবাইতে এমন কোনো জিনিস নয় যে সেটা সম্ভব নয়, দুবাইতে সব কিছু সম্ভব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা লাভ আকৃতির ই ছিল, ফটোশুটের জায়গা ছিল, সেখানে ফটোশুট করতেছিল কিছু ভাইরা। আর আমি আশপাশ ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও মেক করতেছিলাম। আসলে এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, আপনারা যদি এখানে না আসেন এটা দেখে শেষ করা যাবে না। আপনারা যদি এখানে আসেন তাহলে এর সাথে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, যা আমি পরবর্তী সকল ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এখানে এসে আমি যে জিনিসগুলো দেখছিলাম সেটা হলো দুবাই ফাউন্টেন দেখছিলাম, পৃথিবীর সবচাইতে বড় মাছের অ্যাকোরিয়াম দেখছিলাম, দুবাইতে বুর্জ খলিফা দেখছিলাম, দুবাইতে যে নাইট ফাউন্টেন হয়, ছোটোবেলায় আমরা সুন্দর একটা ভিডিও দেখতাম ইউটিউবে কিংবা চ্যানেলে, যে পানির ফোয়ারা আকাশের দিকে উঠে যাচ্ছে, সেগুলো আজকে আমার এই ভিডিওতে পেয়ে যাবেন আর কি। তো আস্তে আস্তে আমি সকল ভিডিও আপনাদের জন্য আপলোড দেবো, সকল ভিডিও আপনারা দেখতে পারবেন। আর দেখেন কত সুন্দর আকারে ফাউন্টেনগুলো দেখতে পাচ্ছেন।
আর আমি আপনাদের জন্য ভিডিওটা বেশি লং করিনি, কারণ ভিডিওটা বেশি লং করলে পরে আপনারা দেখতে পছন্দ করেন না, অপছন্দ করেন। তো আপনাদের সাথে বেশি কথাবার্তা না বলি। ঠিক আছে, কত সুন্দর ভিউ দেখেন, এই ভিউগুলো দেখলে পরে আসলে প্রাণটা জুড়িয়ে যায়, মনটা ফ্রেশনেসে চলে আসে। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যারা আমার পেজ থেকে এই ভিডিওটাতে দেখছেন, যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবসময় পাশে থাকবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে আমার সুন্দর সুন্দর সকল নতুন vlog video সবার আগে সর্বপ্রথম আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। তো ধন্যবাদ সকলে।